কি ভাইয়া
দর্শক, আমরা দেখছিলাম এখানে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা এখানে দেখছিলাম আহাদ ভাইকে এবং এক মুরব্বীকে দেখছি, আমরা একটু শুনি মুরব্বীর কাছ থেকে।
ভাতিজা আসবে
মুরব্বী আসসালামু আলাইকুম, দাম দিচ্ছেন নাকি গরুটা?
দেখতেছে আর কি, দাম বলতেছে না এখনো।
দেখতেছেন। কোথা থেকে আসছিলেন মুরব্বী? নারায়ণগঞ্জ থেকে। নিজেই গরু কিনতেছেন, বাহ গুড। কেমন বাজার আজকে?
ভালো।
ভালো? কেনার মতো? কেনার মতো আছে? কেনা হয়েছে নাকি?
আজকে না কিনতে পারলে
কিনছি ছটা,
ছটা কিনছেন। আচ্ছা, কেমন দামের মধ্যে কিনছেন মুরব্বী? সর্বোচ্চ কত দাম?
এক পঁচিশ করে।
এক পঁচিশ করে ছটা কিনছেন। আচ্ছা আচ্ছা, এক পঁচিশ করে ছটা কিনছেন। এটা কি দুই দাঁত বলছে আপনার গরু?
দু দাঁত ভাই, দু দাঁত। জি ভাই।
আচ্ছা, দাম করতেছে?
না দাম চাইছিলাম, মানে কাকা এখনো দাম বলছে না, বলছে আমার ভাতিজা আসুক।
আচ্ছা আচ্ছা, ভাতিজা আসুন না তাহলে তো ভাতিজা সহ মনে হচ্ছে আমরা
না ওইটা তো বলতেছি, মানে দুজন আছে না চারজন আছে, সবার মোতাবেক মানে মন মতো সবার মনগুলো এক জায়গা করে মাল কিনতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ মাল কিনতে হবে। আচ্ছা,
তারা মন ইয়া করো, বুঝুক দেখুক।
তো এ হ্যাঁ
আমি দাম চাইছি ভাই, বুঝতে পারছেন? এই গরু যে দাম চাইছি সেই দামে কালকে বিক্রি হয়েছে
আচ্ছা, কত চাইছেন?
দুশো বিশ।
দুশো বিশ চাইছেন।
যে দাম চাইছি সেই দাম বিক্রি হয়েছে ভাই।
দুশো বিশ।
এটা আবার চাওয়া, আরো স্যাক্রিফাইস আছে, স্যাক্রিফাইস আছে।
হুম, আরো স্যাক্রিফাইস আছে।
জি ভাই।
আচ্ছা, দর্শক শুনছেন, আরো স্যাক্রিফাইস আছে।
কাকা এটা আগে দেখে যা, দেখে যা, দেখে যা, আপনি দেখে যা, তুই দাম দর পরে করবো, দাম দর পরে করবো। এই আরে দাম দর টাকা পরে করবে, সমস্যা নেই। এই দেখেন না, দেখছেন ভাই, আজকে কাস্টমার নাই, গরু মানে রাখছি।
ওটা কা এখানেও আছে একটা,
জি ভাই, এখানে একটা আছে
এখানেও আরেকটা আছে।
গরুর কাস্টমার নাই, যার কারণে গরু মানে বাইন্ধে রাখছি।
হুম,
আজকে কাস্টমার নাই।
এটাও দুই দাঁত।
কালকে পনেরোটা গরু বেশি আছে, যদি এই গরুগুলো কালকে রাখতো কি এতক্ষণ আমরা ছাপা হয়ে যেতাম।
আচ্ছা, তো এটাও দুই দাঁত।
জি ভাই,
এটা কত চাওয়া?
এটা চাওয়া ভাই, এটা চাওয়া আড়াইশো, চাইলে সাড়ে তিনশো,
চাইলে সাড়ে তিনশো, আড়াইশো চাওয়া।
আড়াইশো চাওয়া।
এটা আবার কেমন কথা?
হ্যাঁ
একবার বলতেছেন আড়াইশো, একবার সাড়ে তিনশো।
না না, চাইলে সাড়ে তিনশো, দাম চাইছিল আমার কাছে চারশো।
হ্যাঁ
আমার কাছে দাম চাইছিল সাড়ে তিনশো, প্রথমে দাম চাইছে ভাই, ঠিক আছে, আমি দাম চাইলাম আড়াইশো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বুঝতে পারছেন? একবার মানে এক এক লাখ টাকা মাইনাস, পাঁচশো এক হাজার টাকা লাভ। দাম আড়াইশো চাওয়া, আরো কম আছে।
দাম দাম কি উঠছে? দাম কি উঠছে?
জি ভাই, হ্যাঁ দাম উঠতেছে ভাই, বলতেছে দুশো ভাঙে কটা কম, ভাঙে জেনে দিতে পারবো।
দাম উঠছে? কত উঠছে? দুশো ভাঙে, দুশো ভাঙে ক টাকা কম?
হ্যাঁ জি জি, না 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 ভাই, কিনা নাই ভাই,
ভাঙেও দিবেন না, কিনা নাই।
কিনা নাই,
আচ্ছা,
বুঝতে পারছেন? কিনা নাই ভাই।
এ গরু বুঝতে পারছেন?
হুম,
গরু যদি কালকে টানতো না, যে আমাকে চুমা দিয়ে তো গরু নিয়ে যাইতো। কালকে যে টান ভালো গরু, বড় গরু।
আচ্ছা,
কি ভাই কত দিব কয়? একবার তুই কই দি, কই দি। হ্যালো, হ্যাঁ দুশো ভাঙি মোর মোর লাইফও পাইনি ভাই। দুশো ভাঙি আমি গোটা কিনতে পারিনি। তোমাকে তো একটা কথা বললাম, দুশো ভাঙি আমি নিজে কিনতে পারিনি। উপরে দাম কই আমি, উপরে দাম কই তারপর দাম যাবে।
মানে উপরে উনি যদি দাম বলে তাহলে আপনি দাম চাইবেন।
আমি দাম আরো আরো ছোটো দাম যাবো। উনি ভাঙাইতে বলতেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আর আপনি দুশোর নিচে?
আর আপনি নিচে। জি জি জি।
আচ্ছা, দুশোর নিচে।
না দুশো নিচে তো আমি কিনতে পাইনি ভাই, আমি দিব কিভাবে?
হ্যাঁ
কালকে এগুলো কো টাকা বেচা কিনা হয়েছে ভাই?
হ্যাঁ
এগুলো এর থেকে নিশা দুশো পনেরো বেচছি, এর থেকে নিশা দুশো পনেরো বেচছি।
ভাই, সব হাট তো আর সব দিন সমান না।
ওইটা হইলো কোথা ভাই, সব হাট সমান হয় না।
তাহলে
ঠিক আছে ভাই, সব হাট সমান হয় না।
দেখা যাচ্ছে ছোট গরু কখনো দুশো বিক্রি করে ফেলেন, আবার ওইটার ডবল গরু আবার দুশো বিক্রি করতে হচ্ছে, তাই না ভাই?
হয় যখন কাস্টমার না থাকে ভাই, যখন দু হাত দেখে মানুষ, কাস্টমার দেখে, কাস্টমারের উপর নির্ভর।
হ্যাঁ, কাস্টমার
কিন্তু এই গরুটা দশ হাজার টাকা বেশি, পনেরো টাকা বেশি কাস্টমার হলে, আর কাস্টমার না হলে দশ হাজার টাকা পনেরো টাকা এই গরু কম হবে।
কাস্টমার
কিন্তু কম হবে ভাই এক দুই হাট দেখে, এক দুই হাট দেখে।
এক দুই হাট।
মানে আজকে কিনলাম, আজকে লোকসান করবো, এই জন্য এক দুই হাট দেখে। যখন থেকে না এটা হয় না, তখন দশ হাজার কি আর পাঁচ হাজার কি, তখন আর হিসাব থাকে না ভাই।
হুম হুম, হিসাব থাকে না। তাহলে এটা দুইয়ের নিচে নামবেন না আপনি।
না ভাই না, আছে ভাই গরু আছে।
আর কি আছে আপনার? দেখি আমরা দর্শক, আমরা দেখি।
এর দাম বলছি একশো আশি বলছি, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, তাহলে এটা যদি একশো আশি বলেন তাহলে আপনার
সমস্যা আছে কি, এটা হচ্ছে আগর, এটা হচ্ছে আগর, আর ওইটা হলো উদা, বুঝতে পারছেন?
এটা দাঁত হবে দুই দাঁত। আচ্ছা
আর গরুটা মিলাইছি অনেকটা, আমারটা উঁচা, তারপরে দামটা কম দিনে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমাকে ব্যস্ত হবে,
এটা দিছে। তাহলে এটা এটা হইলে জোড়া হইতো আপনার, পারফেক্ট জোড়াটা হইতো।
জোড়াটা হয়তো পারফেক্ট জোড়াটা হয়তো, বুঝতে পারছেন? ওনারা এই গরু দুশো ভাঙাবে না, দুশো ভাঙে দাম চায় না, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ
তাও ভাঙে আমি মানে বিশটা হাজার টাকা শর্ট দিয়েছি। দেখা যাক আমি লাস্ট পর্যন্ত এটা দেখিব, আমার নজর আছে, এর উপরে নজর থাকবে আমার, আমার জোড়াটার জন্য এর উপরে আমার নজর থাকবে।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত দেখবেন, নজর আছে। আচ্ছা আচ্ছা, এর উপরে নজর থাকবে। আচ্ছা গেল, এটা দেখছিলাম আমরা। আর কি আছে আপনার?
গরু যাই যে কাকা আছে আমার এখানে,
আসছে মুরব্বী?
না না সমস্যা নেই কাকার, সমস্যা সমস্যা
ক্যামেরা রাখেন না ভাই,
না না
দাম দাম দামের কথা বলেন।
তুমি ক্যামেরা রাখেন না ভাই, ক্যামেরা ধরেন না।
দর্শক, আমরা দেখি ওই পাশ থেকে দেখে আসি।
কিনা জিনিস বাপ, গরুলার
আদ ভাই, এখানে এই ছটা। আচ্ছা, এ
আরো বে আছে, আরো গরু বেচতেছে, ছোট ছোট গরু আরো চার পাঁচটা ওইদিকে বেচতেছে, ওরা ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, এখানে একটা, এখানে একটা,
কোন গরু এটা? গরু কোন গরু না?
তারপরে
এই যে এখানে একটা,
এখানে একটা। এগুলা কি সব দুই দাঁত?
প্রত্যেকটা গরু দুধ, প্রত্যেকটা গরু দুধ।
প্রত্যেকটা গরু
আমি দাঁত ছাড়া গরু কিনি না এখন,
এখন দাঁত ছাড়া আর গরু হবে না। তারপরে এটা, এটা দেখি, এটা একটু সরন্ত।
কারণ মানুষ এখন দাঁতা গরু খুঁজতেছে খালি। জি ভাই, প্রত্যেকটা দুধ,
তারপরে এখানে একটা,
প্রত্যেকটা গরু দুধ।
তারপরে এখানে একটা,
বলছে হয়তো হয়তো বলছে, আমি যে আপনি কথা বলছেন আমার কলজা মুখ সব শুকিয়ে যাচ্ছে। আপনি আমাকে যেগুলো কথা বলতেছেন আমার কলজা মুখ সব শুকিয়ে যাচ্ছে।
আর এখানে।
ঠিক আছে, আর গরু আরো তো কাছে।
যান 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 আঙ্কেল, যান যান যান, সমস্যা নাই বাবা, সমস্যা নাই, আমরা বেশি লাভ করি না বাবা।
এই ছটা, এই ছটা কত করে চাচ্ছেন এগুলা?
এই ছটা ভাই। জি ভাই,
এগুলা কত করে চাওয়া?
চাইছে ভাই বাহান্ন করে, একশো বাহান্ন করে দাম চাইছে, দাম পিচ্ছা হয়েছে আর কি, বুঝতে পারছেন?
একশো বান্ন করে দাম চাইছেন। আচ্ছা, হ্যাঁ, কত?
আর বলতেছে মানে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ ভাঙাইতে বলতেছে, বুঝতে পারছেন?
পঁয়ত্রিশ। আচ্ছা, হুম
এইটুকু ফের আছে আর কি ভাই। দাম চাইছি, এখন দেখুন কত টাকা দাম বলে।
হুম
দাদা করতো ভাই, দাদা গরুর একটু মান বেশি, আর দাদা গরুটার মানে আগর থেকে পাঁচ ছয় হাজার টাকার দামটা বেশি হয়ে যায়, ছোট গরু হোক কিংবা বড় গরু
হুম, বেশি। তো বেচার দাম কতগুলো?
বেচার দাম বলবো ভাই। প্রত্যেকটা গরু তাদের মানটা এই যে কোয়ালিটিটা দেখান, প্রত্যেকটা গরু মাথা লাগান, মাথা এটা মনে করেন যে ভাই আরো দুই এক হাজার টাকা উঠলে বুঝা যাচ্ছে না, পঁচিশ করে বলতেছে তো, আরো এক দুই দুই তিন হাজার টাকা উঠলে আরো বেশি দেবো।
হুম, মাথা ভালো। হ্যাঁ, মানে চল্লিশ ভাঙায়, চল্লিশ ভাঙায় বলছে।
জি ভাই, জি আমরা বেশি লাভ করি না ভাই।
আচ্ছা,
এগুলা গরু ভাই ওই আমাদের ফার্মের গরু ভাই, এর গরু আমরা কিনলাম করা উনিশটা গরু কিনলাম,
হ্যাঁ, আচ্ছা,
বুঝতে পারছেন? সোমবারে কিনলাম ছয়টা, কালকে কিনলাম সাতটা, মানে কাল হাট করে এসে বিকাল টাইমে এগুলো গরু উঠেছি এই উনারে সাতটা ছয়টা তেরোটা, তেরোটা ছয়টা, ঠিক আছে, উনিশটা গরু, উনিশটা গরু এটা কিনলাম আমি আমার দিনাজপুরে ফার্মের গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাক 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 যাক,
কত করে বলতেছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। দর্শক শুনছেন যে পঁয়ত্রিশ করে বলতেছে।
এবার যত বলি এরকম পঁচিশ করে দিবে ভাই কেউ ভাই, দাঁতালো গরু
তো আপনি তো আছেন কেনা বেচার মধ্যে নাকি?
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন।
প্রমাণটা কি জানেন? যে
হুম, নাম্বারটা বলেন।
হাট আসলে প্রমাণটা পাবে যে কিনা বাজার বাজার আছে কিনা।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আহাদ ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
রেট তো চাওয়া।